যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বির সব রেডি হচ্ছে, সবই রেডি গাছ পাবেন। কয়েকটা গাছ ডিসপুট হয়েছে, সেগুলো বাতিল হয়ে যাবে। এর মধ্যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আগে বলেছিলাম, সে মোটা মোটা রোজ স্টকের ইন্ডিয়ান সিকি মৌসুম্বির গাছ পাবেন। এই যে প্রত্যেকটা ঝোপালো, প্রত্যেকটা ফল ছিল কিন্তু ফল পড়ে গেছে। সব ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, সমস্ত মোটা মোটা ম্যাচিওর গাছ ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। সুন্দর ঝোপালো ইন্ডিয়ান সিকি মৌসুমির মোটা মোটা ম্যাচিওর গাছ পাবেন। সাতগুড়ি ভ্যারাইটিসের ফলটা আমি দেখাচ্ছি। এই একটা ফল ইন্ডিয়ান সিকি মৌসুম্বি। ইন্ডিয়ান সিকি মৌসুমির ফল, গাটা খসখসে ইন্ডিয়ান সিকি মৌসুম। এটা পাঞ্জাবি মালটার ফল। এই পাঞ্জাব মালটা, এখানেও কিছু আছে পাঞ্জাব মালটা। এই যে পাঞ্জাব মালটা, কিছু বড় বড় আম গাছ পাবেন। এই যে মোটা ম্যাচিওর আম গাছ, এইগুলো কয়েকটা বিক্রি হয়েছে, আরও কয়েকটা বাকি। বিভিন্ন ভ্যারাইটি আছে। এটা BARI4, কাটিমন, বড় বড় ম্যাচিওর গাছ পাবেন। মোটা মোটা এরকম ম্যাচিওর গাছ পাবেন। এখানে দেখুন আছে অনেকগুলো মাল্টি কাপটিং এ আছে, ব্যানানা, কাঁচামন, চাকাপাত, কিউজাই, সমস্ত গাছেরই লট করা আছে, আলাদা আলাদা ট্যাগ মারা, মেশানোর কোনো ভয় নেই। এই গাছগুলো পাবেন আপনারা। মোটা চিকন, এগুলো চিকনগুলো ছোটোগুলো হচ্ছে মাল্টি গ্রাফটিং। একটা গাছে দুই রকমের গাছ আছে, এটা মাল্টি গ্রাফটিং এর গাছ। অনেকগুলো মাল্টি গ্রাফটিং এর ভিডিও আমার দেওয়া আছে আমার চ্যানেলে। এগুলো হচ্ছে সিঙ্গেল গাছ, এটাও মাল্টি গ্রাফটিং, মোটা গাছ, সব ধরনের গাছই পাবেন।